স্বামী এক মেয়েকে পাঁচ মিলিয়ন টাকার একটি দামি হার উপহার দিল। তখন অ্যাসিস্ট্যান্ট সেই হারের ছবি তুলে স্ত্রীকে পাঠালো। কিন্তু আশ্চর্যের বিষয়, স্ত্রী একটুও রাগ করল না, বরং অ্যাসিস্ট্যান্টকে বলল, অফিসের সব নারী কর্মচারীদের একই হার দিয়ে দাও, তবে যাকে স্বামী দিয়েছে তাকে বাদ দিয়ে। এতে সহকর্মীরা অবাক হয়ে মেয়েটিকে জিজ্ঞেস করল, তুমি কেন হার পেলে না? অ্যাসিস্ট্যান্ট উত্তর দিল, ও তো আগেই বসের কাছ থেকে পেয়েছে। এই কথা শুনে মেয়ে অস্থির হয়ে সরাসরি বসের অফিসে দিয়ে হার ফেরত দিল। স্বামী তখন বুঝতে পারল আসল ব্যাপারটা কি, কারণ ঠিক দুই দিন আগে সে মেয়েটিকে গাড়িতে করে বাড়িতে এনেছিল, আর তখন স্ত্রী খেয়াল করেছিল মেয়েটি দেখতে একেবারে তার স্বামীর মৃত প্রথম প্রেমিকার মতো। যখন গাড়িতে বসার কথা হলো, স্ত্রী বলেছিল সামনের সিট শুধু আমার জন্য, কিন্তু মেয়ে বলল, আমাকে তো স্যারই সামনের সিটে বসতে বলেছেন। তখনই স্ত্রী বুঝে গেল তার স্বামী মেয়েটিকে মৃত প্রেমিকার ছায়া ভেবে কাছে টানছে। স্ত্রী মেয়েটিকে পিছনের সিটে বসতে বলেছিল, কিন্তু গাড়িতে উঠতেই বিরক্ত হয়ে তাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল। সেদিন রাতে স্বামী মেয়ের পক্ষেই বারবার কথা বলল। সে বলল, ও তো নতুন গ্র্যাজুয়েট, কাজ খুঁজছে, একবার ক্ষমা করে দাও। পরের দিন স্ত্রী অ্যাসিস্ট্যান্টকে বলল মেয়েটিকে পরিষ্কারের কাজ দিতে, কিন্তু তখনই মেয়ে নাটক করে মাটিতে বসে মাসুম সাজতে লাগলো। এটা দেখে স্বামী খুব রেগে গেল। সে সবার সামনে অ্যাসিস্ট্যান্টকে চাকরি থেকে বের করে দিল আর মেয়েটিকে তার জায়গায় বসালো। এরপর স্বামী মেয়েটিকে বাসায় নিয়ে এলো এবং স্ত্রীর ওপর চিৎকার করতে লাগলো, ওর সঙ্গে এমন ব্যবহার করো না, আর আমরা আলাদা থাকবো। এরপর সেই চালাক মেয়ে প্রতিদিন ছবি তুলে স্ত্রীকে পাঠিয়ে উস্কানি দিতে লাগলো। সব দেখে স্ত্রী আর দেরি করল না। সে সরাসরি তার আইনজীবীকে ফোন করে বলল, অবিলম্বে তালাকের কাগজপত্র প্রস্তুত করো।